এই ভিডিওতে দেখাবো কীভাবে হ্যামস্টার কম্পিউটার আজকে ডেলি কম্বোটা আপনারা সমাধান করবেন এবং কার্ডগুলো খুঁজে নেবেন। প্রথম আমরা মাইনে চলে আসবো। মাইনে এসে দেখেন পিআর টিমের প্রথমে আছে সিইও, এটা কিনবেন। পেয়ে গেছে আজকে প্রথম কার্ডটা। দ্বিতীয় কার্ডটি খুঁজে নেওয়া যাক। তো টিম থাকবে না হয়তো। মার্কেটসে দেখা যায়, মার্কেটস ওয়েব থ্রিতে দেখবো, আশা করি মার্কেটস নাই। ওয়েব থ্রিতে দেখবো আছে নাকি, ওয়েব থ্রিতেও নাই। আমরা চলে আসবো স্পেশালি। স্পেশালি এসে এখানে দেখেন কমিউনিকেশন উইথ এ মেন্টর, ওইটা নেবেন। কমিউনিকেশন উইথ এ মেন্টর, এটা আমার আগে কিনা ছিল কার্ডটি, এটা কিনবেন। পেয়ে গেছি দ্বিতীয় কার্ডটি। দ্বিতীয় কার্ডটি স্পেশালি আছে, নিচের দিকে স্ক্রল করে যাব। আমার তো খুঁজেই পাইতেছি না এতগুলো কার্ড। দেখেন web three academy, oh my god, web three academy এটা কিনবেন। আমার এখানে 295 মিলিয়ন দেখায়, আমি কিনতেছি না।